50,000 টাকায়, ইগনিটর শুধু 55,000 টাকায়, এখানে হাঙ্ক শুধু 60,000 টাকায়, এখানে হাঙ্ক 65,
হাঙ্ক আছে 65,000 টাকা। জি, এখানে হাঙ্ক আছে 50,000 টাকা, 50,000 টাকা হাঙ্ক।
50,000, 50,000 হাঙ্ক
জি জি, এখানে আছে 55,000 টাকা CBZ Xtreme, CBZ Xtreme only 55,000 টাকায়।
55,
এখানে 38,000 টাকা আছে সিবিজেড এক্সট্রিম, 38-এ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 28,000 টাকা এক্সট্রিম আছে।
38-এ এক্সট্রিম, এক্সট্রিম শুধু 28-এ, শুধু 28,000 টাকা এক্সট্রিম।
এখানে এই বাইকটা আছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,
এখানে আরেকটা আছে 40, যান 38, 38, 38, 38, দুইটাই 38 করে।
দুইটাই 38 করে,
এখানে আছে 45,000 টাকা ডাবল ডিস্কের RKS 45-এ।
45,
জি, এখানে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 45,000 টাকা।
45,
দেখেন লুকটা দেখেন গাড়িটার, শুধু 45 টাকা।
শুধু 45। আজকে এই আর কেস থাকবে শুধু 45-এ।
এদিকে আছে, এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে যাবেন 55,000 টাকা, এটা 38,000 টাকা।
55, 38,
হ্যাঁ, এখানে 55,000 টাকা আরো একটা ডিসকভার, 52,000 টাকা ডিসকভার।
55, 52,
জি, আর সিটি 100টা 30,000 টাকা।
30,000 টাকায় সিটি 100, বাজাজ সিটি 100 শুধু 30,000 টাকায়।
ডাবল ডিস্কের পালসার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকায় ঢাকার নাম্বার ডাবল ডিক্সের পালসার 1,30,000,
এই ফেজার বাইকটা 78,000 টাকা, অনলি 78,000 টাকা ফেজার।
78, 78,
জিক্সার এসএফটা পেয়ে যাবেন, যান 78 না, 75-এ দিয়ে দিলাম, 75।
শুধু 75 আজকে, 75-এ আছে ফেজার, ইয়ামাহা ফেজার
ফেজার 1,15,000 টাকা এসএফ, 1,10,000-এ দিয়ে দিলাম, 5-এ দিয়ে দিলাম, যান
1,15,000, 10, 5, 1,05,000 সুজুকি জিক্সার এসএফ
1,05,000-এ এসএফ। এই বাইকটা অনলি 88, 85।
88, 85,
আর কে আর 75-এ দিয়ে দিলাম, যান।
78, 75,
এখানে ডিসকভার এফ এ 62,000 টাকা, super duper condition, digital number plate, first party.
62,
হ্যাঁ, অনলি 68,000 টাকা FKM state fighter.
FKM 68,
75,000 টাকায় FZS, শুধু 75,000 টাকায়।
75,
জি, এখানে FZS পেয়ে যাবেন 60,000 টাকায়।
60,
জি, এখানে SYM পেয়ে যাবেন 55,000 টাকা। SY
55,000 টাকা SYM। ভাই যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই কিন্তু ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিচ্ছেন, তাদের নাম কিন্তু ভাই নেওয়া হবে না ভাই।
72,000 টাকায়,
শেয়ার করে তারপর লিখতে হবে ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর।
72,000 টাকায় পেয়ে যাবেন বেনেলি TNT।
TNT শুধু 72,
জি, এটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়, 50-এ, 48-এ।
এক্সেল 50, এক্সেল 48-এ
জি, 50,000 টাকা ইউএম,
50,000,
হ্যাঁ, এই বাইকটা 50,000 টাকা। এখানে 55,000 টাকা রোডমাস্টার রেপিডো, অনলি 58,000 টাকায় পেয়ে যাবেন নাইট্রেটের ভার্সন 2, সরি এটা 68,000 টাকা।
68,
হ্যাঁ, এটা 68,000 টাকা, অনলি 68,000 টাকা নাইট রাইডার ভার্সন 2, অনলি 60,000 টাকা নাইট রাইডার ভার্সন 2, অনলি 50,000 টাকা নাইট রাইডার ভার্সন 1, অনলি 45,000 টাকায় বাইক আজকে নাইট রাইডার পেয়ে যাবেন। 45,000 টাকা আরো একটা বাইক, 48,000 টাকা টার্বো, 40,000 টাকায় Max Z, S power Max Z double disc 40,000 টাকা।
ডাবল ডিস্ক 40,000-এ,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 28,000 টাকায়।
28,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 45,000 টাকায়।
45,
জি, এখানে 48,000 টাকা এই বাইকটা, এই বাইকটা মাত্র 48,000 টাকা পেয়ে যাবেন।
48।
জি,
এইদিকে কিন্তু ভাই মাত্র শুরু। এইদিকে দেখেন ভাই অ্যাপাচি 4B আছে, সুজুকি জিক্সার আছে, বোল্ট
পড়বে এটা পেয়ে যাবেন 1,08,000 টাকা, 1,08,000।
1,08,000, 1,08,000,
হিরো থ্রিলার পেয়ে যাবেন 1,30,000-এ, 1,20,000-এ, 15-তে, FIBS double disc.
1,30,000, 20, 15, তাও FIBS
Gixxer পেয়ে যাবেন 1,10,000-এ।
1,10,000 জিক্সার,
আজকে আমাকে 1,05,000 দিয়ে দিলাম, 1 লাখ টাকা দিয়ে দিলাম, যান।
5, 1 লক্ষ টাকা জিক্সার, 95, 93,
95,000 টাকা ডিজিটাল নাম্বার, 96, অনলি 65,000 টাকায়।
65-তে বোল্ট,
জি, বোল্ট আছে সুপার ডুপার কন্ডিশন, এই বোল্টটা 75,000 টাকা।
75,
ভাই দেখেন ব্লু কালারের বোল্ট 95,000 টাকা।
95, এটা 75, এটা 75, এটা 75,
এটা 80,000 টাকা ভাই।
80,000,
এই যে 80,000 টাকা আরেকটা বোল্ট।
এটা 80,000, 80, 80। বোল্ট শুধু 75, বোল্ট 75, বোল্ট 75, বোল্ট 95। সুপার ডুপার কন্ডিশন ভাই, প্রতিটা বাইকে অফার।
32,000 টাকা Mahindra Centuro, digital number plate, first party, 32,000 ভাই।
32,000,
32 আরেকটা ডিজিটাল নাম্বার প্লেট মাহিন্দ্রা সেন্ট্রো।
এটা 32,
হ্যাঁ, এখানে আছে 28,000 টাকা ভাই।
28, 22,
হ্যাঁ, এখানে 22,000 টাকা ভাই। হ্যাঁ, এখানে দেখেন 32,000 টাকা রানার বুলেট,
বুলেট 32,
32,000 টাকা রয়্যাল প্লাস, 32,000 টাকা আরেকটা রয়্যাল প্লাস, অনলি 38,000 টাকা টার্বো, 38-এ টার্বো,
32, এটা 32। ভাই স্কুটি আছে? জি ভাই স্কুটি আছে, দেখাবো। 38-এ টার্বো,
অনলি 22,000 টাকায় এই বাইকটা।
22,
এই অ্যাডজেটটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকা, এই 25,000 টাকায় ভাই।
45, এটা 25,
জি, 25,000 টাকা আর একটা বাইক।
এটা 25, 20,000-এ যারা
যারা পেয়ে যাবেন 20,000 টাকা, এটা পেয়ে যাবেন 25,000 টাকা।
25, স্কুটার 28,000-এ,
28,000 টাকা স্কুটার, এখানে স্কুটার আছে 40,000 টাকা।
40,
জি, এক্সেলটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট অনলি 20,000 টাকা।
20,000, 20,000-এ এক্সেল মাইলেজের রাজা।
জি,
এখানে স্কুটি 40,000 টাকায়, এখানে স্কুটার শুধু 28,000 টাকায়, নাম্বার করা স্কুটার। এই যে ভাই আজকে এই বাইকটি শুধু 25,000 টাকায়। লোকেশনও বলে দিব। আর ফ্রি বাইকের ড্র হবে এখন, যারা এখনও শেয়ার করেন নাই দ্রুত লাইভটা শেয়ার করে দিন, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করেন ভাই, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে তারপর কমেন্টে লিখেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর।
ভাই লোকেশন জানতে চাইতেছে অনেকে।
ভাই আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। যদি কুড়িল বিশ্ব থেকে আসেন, কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। আর যারা যে আপনারা গাজীপুর থেকে আসেন 5 দিন হয় মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আপনারা যারা চট্টগ্রাম বা ওই দিক থেকে আসতে চাচ্ছেন তারা কাঁচপুর নামতে পারেন। কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। এসে রিক্সাওয়ালা বাইকে বললে চলবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারের সামনে নেমে। এখন আমরা ফ্রি বাইকের ড্র করবো, চলেন।
ভাই এখনই হবে কিন্তু ফ্রী বাইকের ড্র, ফ্রী বাইকের ড্র হবে এখন। যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই, শেয়ার করে তারপর কমেন্ট লিখে দিন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর।
এই দিক চলবে, ওদিকে নেটওয়ার্ক যাবে।
যাবে তো, না গেলে আবার অন্যটা জয়েন দিব।
এ আয় বেড়া, তুই করে দে বেড়া। কোন গাড়িটা? ফ্যান বন্ধ করো।
ফ্যানটা অফ করে দেবো স্যার। ভাই যারা এখনো শেয়ার করেন নাই আগে শেয়ার করুন, তারপর শেয়ার দেখে তারপর নাম লিখবো।
গত ভিডিওতে 6 তারিখ 5 মাস 2025 মঙ্গলবার অদরা বাসাবো ঢাকা, অদরা বাসাবো ঢাকা, উনি জয়ী হয়েছে। ওনার নাম্বারের শেষের চারটা অক্ষর হচ্ছে 8376। অদরা, উনি আমাদের এখান থেকে মোবাইলও পেয়েছিল গত ঈদে, মানে এই রোজার ঈদে। এখন আপনারা কে কি পেতে চান বা উপহার স্বরূপ ফ্রি বাইক দিতে চাচ্ছেন কিনা, কি এটা বিক্রি করতে আসছেন নাকি?
ভাই ভাই শেয়ার করেন আগে, তারপর নাম। Shubho 8537, 8537 Shubho, 537 Shubho. Tania 6691 91 Tania. Gazi 1450, 1450 Gazi, 450 Gazi.
Mohsin, Mohsin 0137,
01 37 Mohsin.
37 Mohsin, Mohsin লিখছে Mohsin. Roman 6255, Roman 6255,
দ্রুত বলো। 6255 Roman.
Roman. Emon 5156 Emon, 56 Emon.
5156 Emon.
8537 Shubho. ওইটা হইছে হইছে,
দেয়া যায় না তো, একটু দেখা দাও, গাইড করো, একটু পরিশ্রম করে লো। হ্যাঁ ধরো, বলো।
নাম দেখা যায় না তো, তাও লাইটের আলো লাগে এখানে, এনতে ক্যামেরাতে কিছু দেওয়া যায় না।
এইদিকে আসো।
আপনি এই পাশে বসতে পারবেন? Hasan 9438 Hasan,
9438 Hasan.
Hasan. Naim 3512 Naim 512,
3129 9 না 9
হ্যাঁ Naim, Naim.
9
3404 Nirob, 3404 Nirob.
3404 Nirob.
Ayesha 5860 Ayesha.
5860 Ayesha.
Shakil 0243 Shakil.
0243 Shakil.
Masum 2854 Masum,
28 Masum.
54 Masum. Sourav 6037, 6037 Sourav,
6307 Sourav.
হ্যাঁ 6037, 6037 Sourav,
6037।
হ্যাঁ। Tanvir 1410 Tanvir, 10 Tanvir,
1410 Tanvir.
হ্যাঁ। Alamin 7001 Alamin,
7001 Alamin.
হ্যাঁ। Rubel 2020 Rubel,
2020 Rubel.
Rubel. ভাই নতুনদের সুযোগ দেন, যাদের নাম একবার লেখা হচ্ছে। শুভ ভাই আপনার নাম লেখা হয়েছে ভাই, আপনি এত কমেন্ট করিয়েন না ভাই। ওই Shimul 1540 Shimul 40।
1540 Shimul.
Emdadul 0108
0108 Emdadul.
Emdadul. Mahfuz 6109 Mahfuz,
6109 Mahfuz.
Mahfuz. Faruk 7252 Faruk,
7252 Faruk.
Faruk.
Mustak 9714, Mustak 9714,
9714,
Mustak. Raihan 4416,
44 16
16 Raihan. Rasel 0161, 0161 Rasel,
01
61 Rasel. Sabbir 5570 Sabbir.
Sabbir 11
হ্যাঁ আবার দেন ইয়া Masud 1857, Masud 1857।
57 Masud
হ্যাঁ Masum 2854, Masum 2854 Masum.
2854।
ভাই অনেকে দেখতেছি পুরুষ আইডি, তারপরও নাম লেখার সময় মেয়ে নাম লিখে তারপর কমেন্ট লিখতেছে।
একটু ইমার্জেন্সি করেন, আর কয়েকটা নাম নেওয়া আছে, তারপর কিন্তু আর ফ্রি বাইকের নাম নেওয়া হবে না। আর যারা নাম দিয়েছেন শেয়ার না করলে আপনাদের নাম ডিসকানেক্ট হয়ে যাবে, কারণ আমরা একদিক দিয়ে লাইভে নাম উঠবে, অন্য দিক দিয়ে আপনাদের শেয়ার দেখবে।
Adarita 4667, Adarita 4667, 4667।
অদরিতা 4667
Ziaur Rahman 7580, 7580 Ziaur Rahman 80 Ziaur Rahman.
7580। তারপর
Suman 8520, 8520।
520
Safayet 5642, Safayet 5642, 42 Safayet.
56
Mamun, Mamun 6586, Mamun 6586। ভাই ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন। Sagar 6753, 6753 Sagar, 753 Sagar.
6 7 Sagar
Sajib 6610 Sajib
Sajib
6610।
6 1
Arjina 5452, Arjina 52।
5 4 5 2 Arjina
Abir 0138, 0138 Abir.
138 Abir
Rakib 8247, Rakib 47 Rakib.
8 2 7 Rakib
Bidyut 2002 Bidyut,
2002 Bidyut
Bidyut. Saeed, Saeed Abu Saeed 3355, 3355।
0055 Abu Saeed
হ্যাঁ Manik 1163 Manik.
1163 Manik
মাহফুজ দিছি, মাহফুজ লেখা হয়েছে। Rajibul 0684, Rajibul 0684,
Rajibul
0684। Musabbir Khandakar, Khandakar 5570, Khandakar 5570, 70 Khandakar. কই ভাই নতুনরা কমেন্ট করেন ভাই, একবার যাদের নাম লেখা হয়েছে তারা দ্বিতীয়বার কমেন্ট করবেন না ভাই। Jalal 7177, Jalal
Jalal 7177
7177। Gazi 4 7।
Gazi
Mehedi 2552, Mehedi 552।
2।
ভাই অতি শীঘ্রই কিন্তু ড্র হয়ে যাবে, ড্র হয়ে যাবে।
আরেকটা নাম
Shamim 5330,
577।
5330।
শেষ।
ওকে
এই নামটাই কাটাকাটি আবার দেখাইনি।
ভাই, অনেকে দেখি কমেন্ট করতেছেন ভাই আমার নাম কি চোখে পড়ে না বা ইত্যাদি এগুলো। ভাই লাইভে আমরা নাম নিতেছি চার,
ও এখানে দিকে অনেকগুলো, এখানে আরো কিছু বাকি আছে দেখা যাচ্ছে, তার মানে আরেক কিছু লেখা যাবে।
আরো কিছু লেখা যাবে, যাই হোক আরো কিছু নাম লিখছি, কিন্তু ভাই আমরা এখানে চারটা ফোন থেকে নাম নিচ্ছি, তার জন্য ভাই সবার নাম নিতে পারি না, এখান থেকে কিছু, এখান থেকে কিছু, ওখান থেকে কিছু। কিন্তু আমরা প্রতিদিন যেসব রিলস ভিডিও এবং বড় যেসব ভিডিওগুলো আপলোড করি, আপনি যে কোনো ভিডিও শেয়ার করে আপনি প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কমেন্টে দিয়ে দিবেন যে ভাই আমি শেয়ার করে তারপর কমেন্টে লিখে দিছি ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। ইনশাল্লাহ আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে, যথাযথ আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে তারপর আপনার সামনে আপনাকে ছবি পাঠানো হবে যে আপনার নাম লেখা হয়েছে কমেন্টে।
আমাদের খুব শীঘ্রই একটা সুখবর দিয়ে দিই, যারা ফ্রি বাইকের এখন নাম দিয়ে এইভাবে এই নিয়মটা পছন্দ করেন না বা এইভাবে দিতে পারেন না, তাদের জন্য খুশি সংবাদ আছে। খুব শীঘ্রই এই কমাই দিয়ে পুরো গাড়ির মাঝে কি করতেছে এই পরিমাণ দেয় একটা গাড়ির মধ্যে পুরো গাড়িটা গোসল করে ফেলতে। যারা খুব শীঘ্রই ওইখানে অফিস হবে, আর ওই অফিসের ভিতরে লোক থাকবে আপনাদের ফ্রি বাইক নেওয়ার জন্য, ফ্রি বাইকের নেওয়ার জন্য আলাদা আলাদা প্রতিযোগিতা যারা শেয়ার করে তাদের নামগুলো নেওয়া হয়ে যাবে।
নাম বলো।
Zakir Bepari 5207
52
07 Zakir Bepari.
Zakir Bepari.
Nafiz 8732 Nafiz 8732 Nafiz
820
8732 32 Nafiz.
87 83।
Hridoy 0276 0276 Hridoy 0276 Hridoy 0276 Hridoy 0276 Hridoy
দে
02।
দে না কে
আপনার এত সুখ কেমনে? 0276 Hridoy 76 Hridoy.
0276 Hridoy. আমার
Emon 0371 Emon 0371 Emon 0371 Emon Emon.
0371 Emon.
Roni Bepari 5103 Roni Bepari 5103.
দিলে রনি পরে কম।
Tanvir 1410 Tanvir 1410 Tanvir 10.
Tanvi 1410। তারপর
Ridwan 8589 Ridwan. Sabbir Khandakar ভাই আপনার নাম লেখা হয়েছে ভাই, এত কমেন্ট করতেছেন কেন ভাই?
রিদওয়ান কি বললা? 81
8589 89 Ridwan.
85 89।
Faisal 66 66 00 66 00 Faisal.
তারপর
Imran 2399.
2399 Imran.
Zahirul 1110 Zahirul 1110 Zahirul.
10 Zahirul. তারপর
Nihad 4806 Nihad 06 Nihad.
48 Nihad
Mehedi 2552 552 Mehedi.
2552 Mehedi.
Rakib 8247 8247 Rakib.
Rakib 8247।
ভাই যাদের নাম একবার লেখা হইতেছে তারা দ্বিতীয়বার কমেন্ট করবেন না প্লিজ ভাই, নতুনদেরকে সুযোগ দেন। Nusaiba 1222 1222 Nusaiba.
শেষ।
জি জি, লোক আসতেছে। ফয়সাল ভাই, বড় ভাইয়ের কাগজটা দেখে দেন, এন্ট্রিটা করে দেন।
এখান থেকে কয়টা নাম নিব? এই পিছিয়ে না, নামটা দেয়া না, তাহলে পিছনে যাও, অন্যদিকে যাও, উল্টে গেলে। এখান থেকে তিনটা নাম উঠাবো, তিনটা থেকে দুইটা, দুইটা থেকে একটা। হ্যাঁ
হ্যাঁ
9 3512 9 35।
মাশাআল্লাহ, নাইম 3512 নাইম, নাইম ভাই সারা দেন ভাই, লাইভে জয়েন থাকলে সারা দেন। Naim 3512 Naim.
Manik 1163,
Manik 1163 Manik 1163 Manik, Manik ভাই লাইভে জয়েন থাকলে ভাই সারা দেন ভাই, যে আমি লাইভে আছি, কোথা থেকে লাইভে জয়েন আছেন ওইটাও বলে দেন ভাই। অলরেডি দুজন হয়ে গেছে, আরেকজন উঠবে, আর একজন।
Nusaiba 1222,
Nusaiba 1222, 1222 Nusaiba. মাশাআল্লাহ, আজকে তিনজন অলরেডি হয়ে গেছি আমরা। আর আমাদের
1222 Nusaiba. তিনজনের নামগুলো দেখো, তিনজন থেকে কিভাবে দুইজন নেব সেটা বিস্তারিত বলবো।
1222 Nusaiba, 1222 Nusaiba. আর এখানে হচ্ছে মানিক ভাই 1163, 1163 মানিক ভাই, 1163 মানিক ভাই, 1163 মানিক ভাই। এই যে Samrat free bike Facebook page থেকে আমাদের সাথে জয়েন আছে নাইম ভাই, নাইম ভাইও কিন্তু নাম উঠছে 3512। নাইম ভাই জয়েন আছে। নাইম ভাই আপনি কোথা থেকে আমাদের সাথে জয়েন আছেন? কোথা থেকে আমাদের সাথে জয়েন আছেন ভাই একটু কমেন্ট করে দিবেন, কমেন্ট করে দিবেন ভাই, কোথা থেকে আমাদের সাথে আজকে লাইভে জয়েন আছেন। এখন এই তিনজন থেকে আবার পুনরায় হবে ড্র, তিনজন থেকে একজন বাদ পড়বে, তারপর থাকবে দুইজন। এখন এই তিনজন থেকে
93512 Manik 1163, Nusaiba 1222।
Naim ভাই কুমিল্লা থেকে জয়েন আছে আমাদের সাথে মাশাআল্লাহ। দেখা যাক কে হয় আজকের বিজয়ী। আপনারা একটু কমেন্ট করে দিন কে হতে পারে আজকে, কার নাম চলে যেতে পারে ওই ব্ল্যাকবোর্ডে।
সব মিলাও আগে, মিলাও।
এটা হচ্ছে নাইম 3512।
নাইম নাইম 3512। নাইম ভাই এখনো আমাদের সাথে জয়েন আছে লাইভে। নাইম ভাই কুমিল্লা থেকে আমাদের সাথে এখনো লাইভে জয়েন আছে মাশাআল্লাহ, Samrat free bike Facebook পেজে। আরেকজন উঠবে, আরেকজন উঠবে।
মানে
মানিক 1 3 মানিক দুজন অলরেডি হয়ে গেছে। আউট হইলো কে? নুসাইব আউট হয়ে গেছে।
নুসাইবা 1222।
222 নুসাইব আপা আউট হয়ে গেছে। আচ্ছা, এখন নাইম ভাই আর মানিক ভাইয়ের মধ্যে হবে হাড্ডি লড়াই।
নাইম আর মানিক আছে।
এখনো নাইম ভাই আমাদের সাথে আছে, দেখা যাক আজকে কে হয়, কে হয় আজকে।
নাও, দুটো থেকে একটা ওঠাও।
ভাই কিসের কোড এগুলা ভাই? আমাদের এখানে ফ্রিতে বাইক দেওয়া হয় উপহার স্বরূপ, এই ফ্রি বাইকের ড্র হচ্ছে।
মানিক 1163।
মানিক, মানিক হয়ে গেছে আজকের উইনার। মানিক 1163, মানিক 1163, মানিক 1163। আহা, নাইম ভাই আমাদের সাথে।